পাচ্ছেন এখানে আহ, অনেক বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গরুর আহ, যে- যেভাবে চাহিদা আমরা দেখতে পাচ্ছি, এই হাটকে উপেক্ষা করে, এই সামনে যে কোরবানি ঈদকে উপেক্ষা করে আমরা আরো জেনে নিব, এই যে যে আহ, ভাইটি সামনে দাঁড়িয়ে আছেন, আহ, জেনে নিব যে আসলে কোথা থেকে আসছে। আহ, অনেক বড় বড় আপনারা গরু দেখতে পাচ্ছেন, আসলে এই দাম কেমন হতে পারে আহ, সব তথ্য আপনাদেরকে জানাবো। দেশ নিউজ টোয়েন্টি ফোর কে আহ, চোখে রাখবেন, সবসময়ের জন্য ফলো করে রাখবেন, আর দেখতে পাবেন যে আসলে গরুর বাজার কেমন চলছে, আমরা সবকিছু জানবো। আচ্ছা ভাই, আহ, আপনারা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলা থেকে আসছেন। আচ্ছা, ধন্যবাদ এত দূরে আসার জন্য। আহ, আপনারা গরুর দাম এখানে কেমন পাচ্ছেন?
গরুর দাম তো হচ্ছে না,
গরুর দাম তেমন হচ্ছে না। আহ, আচ্ছা ঠিক আছে, আমরা আহ, যে বা- যে হারে গরু দেখতে পাচ্ছি এখানে, এর মধ্যে আসলে ক্রেতাকে ক্রেতা কেমন লক্ষ্য লক্ষ্য করতে পারছেন আপনি?
ক্রেতা আছে, স্বাভাবিক আছে।
আহ, মোটামুটি আছে। আচ্ছা, আপনারা এই যে এখানে আসছেন, যে আহ, আবহাওয়া পরিস্থিতি যেমন দেখতেছেন, এর মধ্যে কি আপনাদের আহ, কোনো প্রবলেম হচ্ছে?
না, এমনি কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, আপনারা এখানে কতদিন আসছেন?
আমরা আসছি গতকাল।
গতকাল আসছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছি আপনি আহ, কতগুলো গরু নিয়ে আসছেন?
বারোটা।
টোটাল বারোটা। এর মধ্যে বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, আপনারা যেভাবে আশা করেছিলেন যে গরুর দাম যেভাবে আশা করেছিলেন, আহ, আপনারা কি আসলে আহ, সেভাবে পেয়েছেন নাকি তার থেকে কম পেয়েছেন?
যে কম পাইছি।
তার থেকে কম পেয়েছেন। মানে আপনাদের কি লাভ আছে নাকি লস, সেটা আসলে জানা উচিত না, তবুও আমি যাচ্ছি।
চালানটা উঠছে।
চালানটা উঠছে। আসলে দুঃখজনক বিষয়, আসলে আহ, বিষয়টা হচ্ছে আহ, আ- আমরা যারা আহ, যারা বি- বিক্রেতা যারা আছে তারা আসলে অনেক দূর থেকে গরু নিয়ে আসছে, আহ, ভালো একটা দাম, ভালো একটা প্রফিট পাওয়ার জন্য। আহ, সেখান থেকে দেখতে পা- আমরা লক্ষ্য করতে পারছি যে আহ, আসলে সেরকম দাম পাচ্ছে না। তো যাই হোক, আহ, আপনার সামনে যে গরুটা আছে, এই গরুটা আপনি আহ, কেমন কি আপনি দাম চাচ্ছেন? ভাই, আপনার সামনে যে গরুটা আছে, গরুটা আপনি কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি দুইশো সত্তর।
আহ, দুই লাখ সত্তর।
জি।
ও আচ্ছা, আহ, গরুটা দুই লাখ সত্তর। আসলে এই গরুটার দাম হয়েছে কত একটু বলবেন প্লিজ?